Hi friend, Wisdom ka Vlog লাইভে আপনাদের সবাইকে স্বাগত। আমি তো চলে আসলাম, আপনারা কোথায় আছেন? সবাই চলে আসুন। হাই ফ্রেন্ড, আপনারা সবাই কোথায় আছেন? চলে আসুন। আমি তো চলে আসলাম আপনাদের সাথে গল্প করার জন্য। আপনারা চলে আসুন প্লিজ। একজন বন্ধু এসে গেছেন, ওনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভে জয়েন করার জন্য। প্লিজ আপনারা যেখান থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে বলবেন কোথায় থেকে লাইভটা দেখছেন, আর আপনার জায়গার নামটা বললে আরও খুশি হব, তাহলে আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারবো। Wisdom ka Vlog লাইভে সব বন্ধুদেরকে স্বাগত। আর যে যেখানে আছেন প্লিজ কমেন্ট করে বলবেন কোথায় থেকে লাইভটা দেখছেন, তাহলে আপনাদের জায়গার নামটা আমি সব বন্ধুদের সাথে শেয়ার করব, বা আপনার নামটা একটু বলবেন। যে পাঁচজন বন্ধু জয়েন করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ Wisdom ka Vlog লাইভে জয়েন করার জন্য। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ Wisdom ka Vlog লাইভে জয়েন করার জন্য। আর কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে বলবেন, তাহলে সব বন্ধুদের সাথে আপনাদের জায়গার নামটা পরিচিত হয়ে যাবে, আর আপনাদের নামটা বললে আরও খুশি হব।
এখানে অনেক বন্ধুরা জয়েন করেছেন, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ Wisdom ka Vlog লাইভে জয়েন করার জন্য। আপনাদের কাজের এত ব্যস্ততার মধ্যেও আমার লাইভে এসে জয়েন করেছেন। ফারফি লাভার ওই, ফারফি লাভার কি ওই, কেমন আছো ফারফি লাভার? রাকমাত মিয়া কেমন আছেন? ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? আর কোথায় থেকে লাইভটা দেখছো বললে আরো খুশি হবো। সবার সাথে তোমার জায়গার, কোন জায়গাতে থাকো, জায়গার নামটাও শেয়ার করতে পারলাম, সবাই জানলো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে দেখে। আয়ুষী ভিডিও বলছে হাই। হাই আয়ুষী, কেমন আছো? ভালো আছো কি না? আয়েশা, সরি, আয়েশা কেমন আছো? ভালো আছো? কি করছো? আমি খুব ভালো আছি আয়েশা। তিনজন বন্ধু আমার লাইভে চ্যাট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফার্স্ট ফারফিরিজ লাভার, রাকমান্ত মিয়া সেকেন্ড, থার্ড আয়েশা ভিডিও। Thank you আপনাদের তিনজনকে আমার লাইভে এসেছেন এবং চ্যাট করছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর বাকি বন্ধুরা যারা জয়েন করে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ Wisdom ka Vlog লাইভে জয়েন করার জন্য। হ্যাঁ, রাকমাত মিয়া বলছে ত্রিপুরা উদয়পুর থেকে দেখছি। ও নাইস, আমিও তো ত্রিপুরা উদয়পুর থেকেই লাইভটা করছি ভাই। উদয়পুর কোন জায়গাতে থাকো ভাই? রাকমাত মিয়া ভাই, আমিও উদয়পুরে থেকেই লাইভটা করছি। প্লিজ আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে, আর আমার ভিডিওগুলো দেখবে, যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবে। খুব খুশি হলাম, কারণ ত্রিপুরাবাসী আবার উদয়পুরে আমি যে জায়গাতে থাকি এই জায়গার একজন ভাই আমার লাইভটা দেখছে, দেখো আমি অনেক অনেক খুশি হয়েছি। যখন নিজের এরিয়ার মানুষকে আরো কাছে দেখি তখন আরো খুশি মনে হয়। দূরের থেকে তো সবাই সাপোর্ট করে, পাশে থাকে, like comment share অবশ্যই করছে, কিন্তু যখন নিজের এরিয়ার মানুষ কাউকে দেখতে পায় তখন অনেক অনেক খুশি লাগে, আরো বেশি আনন্দিত হই নিজেকে অনেক, কি বলবো, আমার ভাষাই নেই যা বলার। আমার মানে এত খুশি লাগছে, আনন্দিত হয়েছি, মানে আমি বলতে পারছি না। যখন ত্রিপুরাবাসী সাপোর্ট করে তো অনেক খুশি, তার মধ্যে আবার নিজের গ্রামের নিজের এরিয়ার মানুষ তো আরো ভীষণ খুশি লাগে। আর রাকমাত মিয়া ভাই, যদি উদয়পুর কোন জায়গাতে থাকো একটু বলো, আরো খুশি হব।
সীমা বেগম, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? হ্যাঁ আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আর কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে বলবেন, তাহলে আমি বন্ধুদের সাথে শেয়ার করব আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন। সমীর মণ্ডল বলছে হ্যালো। হ্যালো সমীর, কেমন আছো ভাই? ভালো আছো? আমি খুব ভালো আছি। সীমা বেগম বলছে ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ, আমি ঢাকা থেকে। ও নাইস, thank you. Dhaka থেকে এক বন্ধু জয়েন করেছেন। কারণ গত দুদিন ধরে নয়, এর আগে তিনটা লাইভে আমার শুধু বাংলাদেশের সব ফ্রেন্ডরা জয়েন করেছেন আর ওরাই চ্যাট করেছেন। আর গত 2 দিন ধরে সব জায়গার বন্ধুরাই জয়েন করেছে। আর আজকে আবার ঢাকা থেকে করছেন। আপনি লাইভটা দেখছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমার লাইভে জয়েন করার জন্য। সীমা বেগম বলল, আপনার ছেলে মেয়ে কয়টা আপু? আমার একটাই মেয়ে, ছেলে নেই। আপনি কেমন আছেন সীমা বেগম আপু, ভালো আছেন? কি করছেন এখন? সীমা বেগম বলল, আমার দুই ছেলে আপু। ও আচ্ছা আচ্ছা, নাইস। শুভঙ্কর খান লেখতো হাই। হাই শুভঙ্কর ভাই, কেমন আছো? সীমা বেগম, আমি টিচার আপু। ও আচ্ছা আচ্ছা, ভেরি গুড। টিচার তো খুব ভালো জব, দেশের পরিবেশের সব দিকে সবচেয়ে ভালো জব এটাই। সীমা বেগম বলল, বড় ছেলে ক্লাস 8-এ পড়ে আর ছোট ছেলে ক্লাস 5-এ পড়ে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার মেয়ে ক্লাস 7-এ পড়ে। আচ্ছা ঠিক আছে, খুব ভালো। ভালোভাবে পড়াশোনা করুক, ভালোভাবে থাকুক, এটাই কামনা করি ঈশ্বরের কাছে। শুভঙ্কর খান লেখলো, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ভাই ত্রিপুরাতে। তুমি কোথায় থেকে লাইভটা দেখছো ভাই, কমেন্ট করে বলবে, চ্যাট করবে। আর কেমন আছো শুভঙ্কর ভাই? শুভঙ্কর খান লেখছো, বাড়ি কোথায়? বাড়ি ত্রিপুরাতে ভাই। ত্রিপুরা জানো? আর তুমি কোথায় থেকে লাইভটা দেখছো বলো, তাহলে আমি আর একটু কিছু বলতে পারবো তার উপরে। সীমা বেগম, ছোট ছেলেকে আজকে মুসলমানি করিয়েছে, দোয়া করবেন ওর জন্য। হ্যাঁ ঠিক আছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করবো এই জন্য ভালো থাকে, সুস্থ থাকে, এই প্রার্থনা করব। শুভঙ্কর খান, আপনার মেয়ে কিসে পড়ে? আমার মেয়ে ক্লাস 8-এ পড়ে। শুভঙ্কর বাংলাদেশ থেকে। ও নাইস, বাংলাদেশে দুজন বন্ধু, একজন ঢাকার থেকে আর একজন বাংলাদেশের কোন জায়গায় এটা জানি না ঠিক আমি। আপনাদের দুজনকেই অনেক অনেক ধন্যবাদ বাংলাদেশের থেকে জয়েন করার জন্য।
উত্তম মল্লিক বলল, "Good afternoon madam." Good afternoon, কেমন আছেন বলবেন। আর শুভঙ্কর খান বলল, সীমা বেগম, তোমার বাড়ি কোথায়? ও আচ্ছা, সীমা বেগম তো বলেছে ওনার বাড়ি ঢাকাতে। ঢাকা কোন জায়গা এখন ম্যাডাম বলতে পারবেন, আমি জানি না। সীমা বেগম, আপনাদের ওই দিকে কারো মুসলিমি করানো হয় না? হ্যাঁ, করা হয়। যারা, কি বলবো, আমি কিন্তু আজ পর্যন্ত দেখিনি এসব, যাই মোবাইলে দেখেছি। আছে আপনাদের মতন মুসলিম বন্ধুরাও আছে আমাদের এদিকে, অনেক বন্ধুরা আছেন। ওরা যখন তাদের কাজ করেন, তো তাদের রিলেটিভ যারা, তাদেরকে ইনভাইট করেনি অনুষ্ঠানে। তা আমার তা অনেকে সবার সাথে এমন একটা পরিচিত নাই, তাই আমাকে <laughs> ইনভাইট করা হয় না, এই আর কি। উত্তম মল্লিক বলল, আপনার বাড়ি কোথায় ম্যাডাম? আমার বাড়ি ত্রিপুরাতে ভাই। শকির উদ্দিন মোল্লা, তোমার বাড়ি কোথায় গো বৌদি? আমার বাড়ি ত্রিপুরাতে ভাই। আপনার বাড়ি কোথায়? আর কেমন আছে শরীক উদ্দিন ভাই? সীমা বলল, মোবাইল এ দেখেছেন কিভাবে আপনি? মোবাইলে অনেক সময় ফেসবুকে আসে, শর্টে আসে, ওই একটু একটু শর্ট, এইতে এইসবই দেখি আর কি। এমনি তো অরিজিনালিটি দেখি না। শরীকুদ্দিন মোল্লা বলল, আমার বাড়ি কলকাতায়। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার বাড়ি ত্রিপুরাতে। উত্তম মল্লিক বলল, very nice looking madam ji. Thank you. Shakir Uddin মোল্লা, তোমার নাম কি বৌদি? আমার নাম অর্পিতা। উত্তম মল্লিক বলছে, welcome madam. গান কি? গান সাগর মেলা। কোন জায়গাতে গান সাগর মেলা, এটা তো আমি জানি না ভাই। গঙ্গা সাগর মেলা। ও, গঙ্গা সাগর মেলা কোন জায়গাতে হয় এটা আমি জানি না। সীমা মেয়ে কোথায় আপু? আমার মেয়ে এখন স্কুলে আছে।
মেয়েকে লাইভেতে আনেন নি? হ্যাঁ, আসে মাঝে মাঝে, ও আসে যখন বাড়িতে থাকে, ফ্রি থাকে, তখন বসে আমার সাথে। সিরাজউদ্দিন মোল্লা বলো, দাদা গো কোথায় গো বৌদি? হ্যাঁ, দাদা তো এখন কাজে বেরিয়েছে, ঘরে নেই। দাদা কি কাজ করে? এই টুকিটাকি যায় পা তাই করে। মিডল ক্লাস ফ্যামিলির মানুষ আমরা। এই ফারিয়া আক্তার, হাই ফারিয়া, কেমন আছো? ভালো আছো? কি করছো? শাকির উদ্দিন মোল্লা বলো, তুমি খুব সুন্দর। Thank you. Faria বলো, দিদি কেমন আছো? হ্যাঁ, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো ফারিয়া? কি করছো এখানে? লেট হয়ে গেছে নাকি জয়েন করতে 13 মিনিট লেট হয়ে গেছে? কোথায় ছিলে এতক্ষণ? ফারেহা, এই তো দিদি ফোনে চার্জে দিয়ে বসে আছি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা কি ফোন নিয়ে ঘাটাঘাটি করছো? আর তুমি লাইভটা এত দেরি করে জয়েন করলে কেন? হ্যাঁ, তাড়াতাড়ি জয়েন করলে না কেন? ফারেহা লাইক ডান দিদি। হ্যাঁ, thank you Fareha. এতক্ষণ কেউ লাইক করেনি, অনেক বন্ধুরাই জয়েন করেছিল, কিন্তু তুমি লাইভে জয়েন করে লাইক ডান। আরেকজন বন্ধু জানি কে দিয়েছে, এটা তো আমি জানি না। ও শকির উদ্দিন মোল্লা বলো, হাই, thank you Shakir Uddin Molla ভাই লাইক দেওয়ার জন্য, thank you. Fareha, না আমি ছাড়া কেউ দেয়নি। হ্যাঁ ফারিহা, আরেকজন বন্ধু দিয়েছে, শকির উদ্দিন মোল্লা ভাই দিয়েছে, আর তুমি দিয়েছো, দুজন। তো দুইটা লাইক। তুই ফারেহা, তুমি ফার্স্ট দিয়েছো, আর শকির উদ্দিন মোল্লা ভাই দ্বিতীয় নম্বরে লাইক দিয়েছেন। শকির মোল্লা ভাই বললো, তুমি কখন করে আসো লাইভে? আর ঠিক নেই, যখন আসি এর আগে একটু মেসেজ দিয়ে দিই। এটা তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে, তো নোটিফিকেশন চলে যাবে যখন আমি লাইভে বসি। ফারেহা বলো, দিদি কি করছো? এখন কিছু করছি না, বসে বসে লাইভ করছি, তোমাদের সাথে কথা বলছি, কে কোথায় আছো আর কেমন আছো জিজ্ঞেস করছি, ভালো আছো কি না। আমি তো বকবক করে যাচ্ছি, আর সবাইকেও বলছি আমার সাথে তোমরাও করো, এই করছি আর কি। আর দিদি তোমাকে খুব খুব সুন্দর লাগছে। Thank you Fareha. Fareha বলো, এই স্টিকগুলি দিলে আমি কিছু বুঝি না, এইগুলি স্টিকগুলি মানে কি আমি জানি না, এগুলি দিলে কোনো কাজ হয় না, যা বলা লিখে বলে দাও তাহলে আমি বুঝতে পারবো।
সবাই ইমোজিং ইউজ করে, কিন্তু আমি ইমোজিং যে খুব কমই ইউজ করি, কারণ এইগুলির মানে আমি বুঝি না। ফারিহা আবার একটা কি স্টিক দিলা, এটা কি? ভাই বোন কিছু বুঝতে পারছি না, মনে হচ্ছে কি ছেলে না মেয়ে, এখন তো বুঝিও না, আমি তো বুঝতে পারছি না এটা কি। ফারিহা বলছে তোমার মেয়ে কোথায়? আমার মেয়ে স্কুলে গিয়েছে এখন। উত্তম মল্লিকও কি স্টিক দিল আমি কিছুই বুঝি না এগুলি। আমি একবার বলেছি যে স্টিকের মানেগুলি কি আমি জানি না, শুধু শুধু স্টিক আমার কাছে পাঠিয়ে কোনো হবে না। ইমোজিং দিয়ে যা কিছু হয় লিখে দিয়ে দাও, ইমোজিং না দিয়ে। ইমোজিংয়ের মিনিং আমি জানি না। ফারিহা বলছে এই ইমোজি দিচ্ছে কেন? আমিও জানি না কেন দিচ্ছে, আর এইগুলির মিনিং কি তাও জানি না। উত্তম মল্লিক আবার সেই ইমোজি পাঠাচ্ছে, পাঠিয়ে কোনো লাভ নেই, যা বলতে হয় একটু বলে দাও, নাইলে আমি কিছুই বুঝবো না। জান্নাত আক্তার প্রিয়া কান্না করছে নাকি? কান্না নাকি?
ফারিয়া আক্তার হাই উত্তম লিখ দিল। আর জান্নাত আক্তার প্রিয়া, কি এগুলি কি পাঠাচ্ছ তুমি? হাই প্রিয়া। ফারিয়া আক্তার বলে হাই প্রিয়া। জান্নাত প্রিয়া বললো, কি জানি তারা করছে, আমি এটা কিছুই বুঝতে পারছি না। এই আপনার কি হাসি পাচ্ছে? ইমোজি দিচ্ছে কেন? আমিও জানি না ফারিহা কেন ইমোজি দিচ্ছে। জান্নাত আক্তার প্রিয়া, তুমি এগুলি কিসের পাঠাচ্ছ? খুব রাগ হচ্ছে নাকি কি না কি বুঝি না। এই ইমোজিগুলো দিবেন, এগুলো না। দিদি, খাওয়া দাওয়া করেছো? না, খাইনি, মেয়ে স্কুল থেকে আসলে খাবো। জান্নাত আক্তার প্রিয়া, তুমি এগুলি কেন পাঠাচ্ছ? খুব কান্না পাচ্ছে নাকি তোমার? আজব তো। শুভ কানু খাওনি? নেই, খাওয়া না, খাইছি না, খামু পরে। এখনো খাওনি? না, খাইনি, মেয়ে স্কুল থেকে আসলে খাবো 3টা 30-এ। কি মেসেজ পাঠাচ্ছে, ডিলিট করছে, কি না কি রে বাবা রে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবে সবার সাথে, আমাকে সাপোর্ট করবে। আর আজকে লাইভটা আমি এখানে শেষ করতে হচ্ছে। I love you madam ji, উত্তম মল্লিক বললো। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। I love you বলে কি হবে, আমি তো ম্যারিড, আর কোনো লাভ হবে না। আচ্ছা ঠিক আছে, নেক্সট লাইভে আবার আসবো। আর আজকে লাইভটা আমি এখানে শেষ করছি। Bye bye.